আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে তারা ব্যর্থ হতে আর বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না, মানে তারা এক প্রকারের ব্যর্থতার দিকেই এগিয়ে যাচ্ছে।
অবশেষে প্রধানমন্ত্রী পদত্যাগ না করায় জাতিসংঘের সহায়তায় ক্ষমতা ফিরে পেল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ জাতিসংঘের বিশেষ অধিবেশনে এই তথ্যটি নিশ্চিত করেন জাতিসংঘের মুখ্য সচিব।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভুয়া পদত্যাগপত্র দেখিয়ে কঠিন থেকেও কঠিন বিপদে পড়ল ডক্টর ইউনূস। কয়েকের ভিতরেই পতন ঘটতে চলেছে ইউনূস সরকারের। এদিকে শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী বলল জাতিসংঘ থেকে। হঠাৎ ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা।
Bangladesh's labor laws to harass and intimidate Doctor Yunus.
Doctor Mohammad ইউনূসের জন্য খুবই দুঃসংবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী উনি কি জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আদৌ যাবে কিনা এবং কি যাওয়ার প্রস্তুতি কতটুকু এবং কি এটাই প্রমাণ করবে যে উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী।
এই ডক্টর ইউনূসকে আমরা যুক্তরাষ্ট্রের মাটিতে আমরা অবাধ্য ঘোষণা করছি।
ভারতে শেখ হাসিনা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়েছেন।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
দর্শক, বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক মণ্ডলী, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
মাননীয় প্রধানমন্ত্রী উনি কি জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আদৌ যাবে কিনা এবং কি যাওয়ার প্রস্তুতি কতটুকু এবং কি এটাই প্রমাণ করবে যে উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এখন এই বিষয়টা নিয়ে দেখা যাচ্ছে কি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকটাই আপনার আলোচনা এবং কি সমালোচনা উভয়টাই হচ্ছে। আমরা যদি সাম্প্রতিককালে পাঁচই আগস্ট ওই সময়টাতে যদি আমরা ফিরে যাই তাহলে দেখা যাচ্ছে কি যে উনি যে ভারতে চলে গেল, ওনাকে কিন্তু সেনাবাহিনীর নিরাপত্তার মাধ্যমে ওনাকে ভারতে সসম্মানে পৌঁছে দিয়ে আসলো কারা? বাংলাদেশ সেনাবাহিনী। এখন সেনাবাহিনীর যে প্রধান ওয়াকারুজ্জামান স্যার, উনি ইতিমধ্যে একটি সাক্ষাৎকারে বলেছেন যে উনি ভারতে চলে গেছে, আমি এই বিষয়টা অবগত নয় এবং কি আমি জানতাম না, এবং কি উনি যদি ওই পরিস্থিতিতে নাও যেতেন তাহলে ওনার প্রাণহানি বা বিপদের সংখ্যা ছিল, তো উনি চলে গেছেন ওনার সেফটির জন্য বা সেফটি উনি নিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে একজন অবৈধ প্রধানমন্ত্রী যদি উনি হয় তাহলে উনাকে কেন ভারতে আপনার সেনাবাহিনীর কঠোর নিরাপত্তায় ওনাকে ভারতে নেওয়া হলো এবং কি উনি কেন ভারতে গেল? একজন অবৈধ প্রধানমন্ত্রীকে আপনার এরকম প্রোটোকল দিয়ে একটি রাষ্ট্র অতিক্রম করে অন্য আরেকটি রাষ্ট্রে নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু উনি অবৈধ প্রধানমন্ত্রী বা উনি পদত্যাগ করেছেন। হয়তো উনি এখানে থাকবে না, হয়তো হয়তো উনি ঢাকায় থাকবে, না হয়তো উনি টঙ্গিপাড়ায় চলে যাবে, যেহেতু ওনার গ্রামের বাড়ি ওখানে। আর আপনারা জানেন যে টুঙ্গিপাড়া এমন একটি জেলা যেখানে কিনা আপনার বাংলাদেশে যদি বলেন যে অর্ধেক সেনাবাহিনী ওখানে চলে গেছে, সেখান থেকে কিন্তু শেখ হাসিনাকে আনা সম্ভব হতো না।
এখন প্রশ্ন হচ্ছে যে উনি ভারতে চলে গেলেও সেনাবাহিনীর যেই প্রধান ওয়াকারুজ্জামান স্যার, উনি নাকি এই বিষয়টা অবগত ছিল না। এখন আপনি কিভাবে ভাববেন যে উনি আপনার পদত্যাগ করে তারপর ভারতে চলে গেছে? এমনটাও তো হতে পারে যে উনি পদত্যাগ করে নাই, উনি সেনাবাহিনীর ইয়াতে উনি ভারতে চলে গেছেন নিরাপত্তার জন্য। এখন যদি উনি দাবি করে যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমাদের বাংলাদেশের যেই সংবিধান রয়েছে, আপনারা অনেকেই বলেন যে এটি আওয়ামী লীগ সরকারের পাতানো সাজানো সংবিধান, যদি এটি কার্যকর থাকে তাহলে কিন্তু উনি প্রধানমন্ত্রী এখনও যে আছে সেটিও কিন্তু কার্যকর থাকবে। এখন এক আরেকটি প্রশ্ন এখানে আসে যে প্রধানমন্ত্রী যেহেতু চলে গেছেন তাহলে রাষ্ট্রপতি কেন রইল? সবাই তো কিন্তু চেয়েছিল যে আওয়ামী লীগের যত আপনার লোক আছে বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের সবাইকে আপনার ইয়ে করা হোক, সাসপেন্ড করা হোক, তাহলে রাষ্ট্রপতি কেন থাকলো? একটি স্টেট পরিচালিত হয় দুইজন ব্যক্তির মাধ্যমে, যদিও দুইজন ব্যক্তি থাকে প্রধান, আপনার রাষ্ট্রপতি এবং কি প্রাইম মিনিস্টার। প্রাইম মিনিস্টারকে বলা হয় ম্যানেজিং ডিরেক্টর, রাষ্ট্রপতিকে বলা হয় চেয়ারম্যান, বা উনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় উনি থাকেন। এখন প্রশ্ন হচ্ছে যে উনি যে ভারতে চলে গেল, ওই দিন তো আমাদের যে রাষ্ট্রপতি রয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, উনি কিন্তু বক্তব্যের মাঝে এটি বলেছিল যে প্রধানমন্ত্রী আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং কি উনি পদত্যাগপত্র উনি নিজে গ্রহণ করেছেন। এখন আমার একটি প্রশ্ন যে ডক্টর ইউনূস সাহেব উনি পাঁচ তারিখের আগেই আমরা যতটুকু বার্তা পেয়েছিলাম বা বিভিন্ন মিডিয়াতে শুনেছিলাম যে উনি বাংলাদেশে আসতেছেন বা আসবে, এবং কি ওনার লেট হচ্ছে আসার জন্য, এবং কি ছাত্র সমাজ তাকে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা হিসেবে দেখতে চায়। এখানে তো আরও অনেক বিরোধী দল ছিল বাংলাদেশে, শুধু ছাত্র সমাজই কেন ওনাকে আপনার উপদেষ্টা হিসেবে চাইলো? তার মানে কি আমরা সেটা ধরে নিতে পারি না যে ছাত্র সমাজের সাথে ডক্টর ইউনূস সাহেবের বিশাল বড় একটি লিয়াজু ছিল যে এরকম একটি পরিস্থিতির মধ্যে তোমরা আমাকে দাবি করতে পারো যে আমাকে প্রধান উপদেষ্টা তোমরা বানাবে, বা তোমরা যদি আমাকে বানাও তাহলে এটা তখন ওই সময় বাংলার মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, যেহেতু তোমাদের এই বিপ্লবটি ছিল একান্তই তোমাদের। আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান স্যারও বলেছেন যে আমি এই বিষয়টা জানি না, তাহলে উনি পদত্যাগপত্র কোন সময় করলো বা কোন সময় উনি রাষ্ট্রপতির কাছে জমা দিল, এটা হচ্ছে একটি আসলে গভীর চিন্তার বিষয় এটি। এখন আমরা জনগণ কি ধরব যে উনি সাতাইশ তারিখে যে জাতিসংঘের যেই আপনার অধিবেশন সেটাতে কি উনি যোগ দিতে পারবে কিনা বা যোগ দিবে কিনা? আমরা অনেকেই জানি যে ভারতে উনি রাজনৈতিক আশ্রয় ইতিমধ্যে রয়েছেন, ভারতে বিশেষ করে উনি এখানে যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবে, এটাও সত্য কথা যে ভারতে আপনার বাংলাদেশের এবং কি ওই সরকারের একান্তই বন্ধু বা ভারত বাংলাদেশের সুসম্পর্কই চায় সবসময়, আমরা যেটা দেখি বা আমরা দেখতেছি। রাজনৈতিক আশ্রয় কিন্তু উনি এখানে রয়েছেন, এটাই সত্য। আর বিশেষ করে উনি জাতিসংঘের ভাষণ দিতে যাবে কিনা বা ওনার ভিসার মেয়াদ আছে কিনা ভারতে, এরকম বিষয়টা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন উঠিয়েছেন। যদি ওনার পদত্যাগপত্র বৈধ না হয় তাহলে আইন অনুযায়ী যদি কোনো আপনার আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র যদি না থাকে তাহলে আইন অনুযায়ী কিন্তু উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং সংবিধান অনুযায়ী উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এবং কি উনি জাতিসংঘে ভাষণ দেওয়ার ক্ষমতা রাখেন যদি আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্রের শিকার উনি না হয়।
কাছে মনে হচ্ছে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে তারা ব্যর্থ হতে আর বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না। মানে তারা এক প্রকারের ব্যর্থতার দিকেই এগিয়ে যাচ্ছে, কেন জানি আমাদের কাছে পরিষ্কারভাবে মনে হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি। এই গণ অভ্যুত্থান যে কায়দায় যে প্রক্রিয়ায় হয়েছে এবং এই গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠিত হয়েছে, আসলে জনগণের যে প্রত্যাশা, যে ডিমান্ড, যে আকাঙ্ক্ষা ছিল কতটুকু বাস্তবায়ন করতে পারবে তা কিন্তু অনেকাংশেই বা অনেকটাই ছাত্র জনতার উপরেই ডিপেন্ড করে। কিন্তু ছাত্র জনতার অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড নিয়ে আমরা অনেকটাই সন্দিহান এবং অনেকটাই বলতে পারেন যে এক প্রকারের সবাই ফেড আপ, বিরক্ত। আজকে দেখেন ক্যাম্পাসগুলোতে মব জাস্টিস এর নামে যা শুরু হয়েছে। হ্যাঁ, আমরা ধরে নিলাম যে তারা ছাত্রলীগের অনুপ্রবেশকারী সাবেক নেতা। এখন আমার প্রশ্ন বা আমাদের সবারই প্রশ্ন যে ছাত্রলীগ যারা করে আসছে বা আগে যারা ছাত্রলীগের ক্যাডার ছিল, ছাত্রলীগের নেতা ছিল বা ছাত্রলীগের what ever, এই ছাত্রলীগের নেতা বা ক্যাডাররা কিভাবে এই বলে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হয় বা কিভাবে তারা এই আন্দোলনে বা এই সংগঠনের ভিতরে যুক্ত হয় বা কিভাবে জায়গা পায়? ধরেন একজন ছেলে আগে ছাত্রলীগ করেছে, ছাত্রলীগের ক্যাডার ছিল, দীর্ঘদিন ছাত্র রাজনীতি করে আসছে, তা আপনারা তাকে কি দেখে আপনাদের এই সংগঠনে জায়গা দিলেন? ধরে নিলাম সে পদত্যাগ করছে, অব্যাহতি নিয়েছে, মানে একজন ছাত্রলীগের সাবেক ক্যাডার বা সাবেক নেতা সে পদত্যাগ করলে বা দায়িত্ব থেকে অব্যাহতি নিলেই ধোয়া তুলসী পাতা হয়ে গেল? তাহলে এখন হাসিনা যদি বলে যে এখন আর আমি আওয়ামী লীগে নাই, আমি আওয়ামী লীগ ত্যাগ করলাম বা ছেড়ে দিলাম, তাহলে কি আপনারা তাকে গ্রহণ করবেন বলেন? তাহলে হাসিনাকে যদি আপনারা গ্রহণ না করতে পারেন, তাহলে ছাত্রলীগ যে আগে করেছে তাহলে তাকে কেন, কোন বিধানে, কোন কায়দায় আপনারা আপনাদের এই কমিটিতে যুক্ত করেছেন? কেন তাদেরকে জায়গা দিয়েছেন? কিভাবে জায়গা দিয়েছেন বলেন?
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।